উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজ হাসপাতালে এক জুনিয়র ডাক্তারের ওপর এক অস্থায়ী কনস্টেবলের আক্রমণের অভিযোগ। প্রতিবাদে ওই নার্সের নিরাপত্তা এবং দোষীর শাস্তির দাবিতে উলুবেড়িয়া আদালত চত্বরে বিক্ষোভ দেখালো বিজেপি। উপস্থিত ছিলেন বহু বিজেপি কর্মী সমর্থক। পাশাপাশি রাস্তায় বসে তারা প্রতিবাদ জানান। কি দাবি রয়েছে তাদের শুনুন।
অত্যন্ত নিন্দনীয় ঘটনা। যারা আজকে সমাজের সেবা করার জন্য কষ্ট করে ডাক্তারি করে মানুষের সেবা কাজ করছে, সেখানেই এই রাজ্যের যারা শাসক দল এবং যারা রক্ষাকর্তা, সেই শেখ বাবুলাল আর তৃণমূলের নেতা, সংখ্যালঘু সেলের নেতা এবং কনস্টেবল যারা রক্ষক, তারাই গতকাল যেভাবে অত্যাচার করেছে অত্যন্ত নিন্দনীয়। সেই জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে উলুবেড়িয়ার আজকে আমরা যাতে বিক্ষোভ দেখাচ্ছি যে এই শেখ বাবুলালকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দিতে হবে, যাতে এরকম আরও একবার কেউ যদি অপরাধী অপরাধ করতে যেন ভয় পায়।
এখন কি চাইছে?
এখন বাবুলালের কঠিন থেকে কঠিনতম শাস্তি চাই এবং পুলিশ যে চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে পেশ করার কথা, এখনো পর্যন্ত পুলিশ পেশ করেনি আদালতে, সেই জন্য আমরা বিক্ষোভ প্রদর্শন করছি।
মানে আপনার আন্দোলন কি চলবে?
আমাদের আন্দোলন এখন চলবে।
আপনার নাম?
আমার নাম দেবাশিস সামন্ত, হাওড়া গ্রামীণ জেলার সভাপতির দায়িত্ব পালন করছি। ধন্যবাদ।
আমি ডিউটি করছিলাম প্রত্যেক দিনের মতোই। একজন পেশেন্টের আমি এক্সামিনেশন করেছিলাম, সেই এক্সামিনেশন পেশেন্ট করতে দিচ্ছিল না এবং সে আমাকে লাথিও মেরেছিল। তো তখনই এক্সামিনেশন করা খুব জরুরিও ছিল না, কারণ পার অ্যাবডোমিনাল এক্সামিনেশন আমি করেছিলাম এবং পেশেন্ট ঠিক আছে আমি বুঝতে পেরেছিলাম। তো সেই জন্য সেই মতো ট্রিটমেন্ট শুরু করে আমি অন্য পেশেন্ট দেখা শুরু করি। পেশেন্টের বাড়ির লোক আমাকে বলে যে আপনাকে মেরেছে, তাতে আপনি মরে তো যাননি, আপনি আবার দেখুন, আপনার মার খান যাই খান আপনার দায়িত্ব, এটা আপনার চাকরি। তো আমি তাদেরকে বলি যে অলরেডি সাড়ে পাঁচটা ছটা বাজতে যাচ্ছে, ভিজিটিং আওয়ার্স ছটায় শেষ হলেই আমার ম্যাডাম এসে উনিকে আবার চেক করবেন। তখন উনি বলেন আপনি যদি এত অসুস্থ হন তাহলে আপনি বাড়ি গিয়ে কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকুন। আর তখন ওনার পাশের আরেকজন বলেন হ্যাঁ আপনি বাড়ি যান, তারপর বাড়িতে হসপিটাল থেকে বেরোন, আপনি জ্যান্ত কী করে বাড়ি ঢোকেন আমি দেখে নেব, আপনার শরীরে আমি আর বলতে পারছি না, বিভিন্ন জায়গার কথা বলে উনি রড ঢুকিয়ে দেবো এসব বলেছে। আর আর একজন আমার হাত মুচড়ে দিয়েছে, উনি বলছেন যে উনি পুলিশের খুব বড় অফিসার আর পার্টিরও নেতা, আমি কি করে জ্যান্ত বাঁচি উনি দেখে নেবেন। আর পাশের আরেকজনও একই একই সময়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।